হ্যালো গাইজ, আজকে আমরা মিশন সেভেনে কার রেসিংয়ে অংশগ্রহণ করব। আমরা গত সিক্স মিশনে গ্যাংস্টারের কাছ থেকে একটি রেসিং কার কিনেছিলাম। যারা এখনো সিক্স মিশনটি দেখেননি তারা অবশ্যই সিক্স মিশনটি দেখে আসবেন। আর এই মিশনটিতে আমরা একটি কার রেসিংয়ে অংশগ্রহণ করার কথা বলেছিলাম। আজকেই সেই সেভেন মিশনের ডে। আর কার রেসিংয়ের ক্ষেত্রে সবসময় রাত্রেই কার রেসিং স্টার্ট হয়ে থাকে। তো এই যে এটা হলো আমাদের সেই কার যেটা আমরা গ্যাংস্টার থেকে কিনেছিলাম। তো এখন আমরা এই কারটা নিয়ে চলে যাব রেসিং স্পটে। এই কারটি রেসিংয়ের ক্ষেত্রে অনেক বেস্ট একটি কার। আর এই কারটি গত মিশনে আমরা দেখিয়েছি যে কিভাবে গ্যাংস্টারের কাছ থেকে এই কারটি কিনে নিয়ে আসছিলাম। আপনারা অবশ্যই মিশন সিক্সটি দেখে নেবেন। আর মিশন সিক্সটি আমরা এই ভিডিওর কর্নারেই দিয়ে দিব লাস্ট এন্ডে, তো আপনারা অবশ্যই সেটি দেখে নেবেন। আর এই যে আমরা চলে এসেছি রেসিং স্পটে। রেসিং স্পটে সব ভিআইপি ভিআইপি কার, যেখানে সব রেসিংয়ের জন্যই আনা হয়েছে। স্টার্ট হয়ে গেছে রেসিং। যাই হোক, আমি এখন সবার পিছনে রয়েছি, তো ট্রাই করছি যে উপরে ওঠার জন্য। রেসিংটি মূলত ভাটিকান সিটির মধ্যে দিয়ে রয়েছে, যেটি ভিআইপি স্পট বলা যায়। তো এর ভিতর দিয়ে রেসিং স্টার্ট হয়েছে, because এই রাস্তায় হলো তেমন একটা গাড়ি চলাচল করে না যদিও। এখানে প্রত্যেকটা গাড়ির ট্রাই হলো কিভাবে একটা গাড়ি আরেকটা গাড়িকে মেরে দিয়ে সামনের দিকে চলে যাবে। এই যে সামনেটা, এই যে মাত্র একটা গাড়িকে মারলো। তো এইভাবে হয় যে ওরা ফার্স্ট যাওয়ার জন্য একটা আরেকটাকে মারা স্টার্ট করে দেয়।
এই যে আমার সামনে যে গাড়িটা রয়েছে, এই গাড়িটা মূলত হেভি একটা গাড়ি, যেটা সবসময় ফার্স্টেই দেখা যাচ্ছে। ও প্রথম থেকেই ফার্স্টে সবার প্রথমে রয়েছে। দেন আমি এখন সবার প্রথমে। আসলে ফিনিশ লাইন পর্যন্ত যেতে যেতে সামনে অনেক অ্যাক্সিডেন্ট হতে পারে, কারণ রাস্তায় অনেক গাড়ি আছে এমনি সামনের দিকে এসে দাঁড়িয়ে থাকে। ওফ, দেখছেন, বলছিলাম না ফিনিশ লাইন পর্যন্ত যেতে যেতে সামনে এমন অনেক গাড়ি এসে দাঁড়ায় পড়তে পারে, যার জন্য অ্যাক্সিডেন্ট হয়ে পিছনে পড়ে যেতে হয়। এটা মূলত পুরা সিটি ধরেই রেসিংটা স্টার্ট হয়ে যায়। I mean সিটির ফার্স্ট থেকে শুরু করে লাস্ট এন্ড পর্যন্ত পুরোটা ধরে একটা চক্কর লাগায় তারপর আসতে হয়। যেমন আমরা ফার্স্ট সিটির মাথা থেকে স্টার্ট করছি, দেন ভাটিকান সিটির একদম কর্নার ভিতর দিয়ে এসে এই যে লাস্টের এন্ডিং দিয়ে আমরা ঢুকছি। এই যে আমরা প্রায় ফিনিশ লাইনের কাছাকাছি চলে এসেছি, তবে এখন পর্যন্ত আমি ফার্স্টের দিকে আছি। তবে এই যে কার একটু স্লো হয়ে গেলেই পিছন দিক দিয়ে ওরা তাড়াতাড়ি চলে আসে। তো একটু সময় একটু সময় থাকতে পারলে ফার্স্ট হয়ে যাব। এখন পর্যন্ত আমি সবার ফার্স্ট আছি, পিছনে আমার কারগুলো আসছে। ও ফো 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 ইয়া, আমি ফার্স্ট হয়ে গেছি। ইয়া, ফার্স্ট ওয়ান। তো তোমাদের ভাই ফার্স্ট হয়ে গেছে। যে গ্যাংস্টার কার থেকে যে রেসিং কারটা কিনেছি, এই কারটা অস্থির একটা কার, অন্য কার এর সাথে কিছুই না। আর আমি এমনিও কার খুব ভালোই চালাই। আমি জাস্ট কারটার ব্রেক হোল্ডিং দেখাই তোমাদের, দেখো, ওয়েট, এই দেখো, দেখছো, মানে একটা সার্কেলের ভিতরেই কারটা পুরোটা ঘুরতে পারে। এর জন্যই এই কার নিয়ে রেসিং করাটাও অনেক মজার বিষয়। তো আজকে তাহলে এই পর্যন্তই। আমরা নতুন ভিডিওতে একটা নতুন মিশন নিয়ে হাজির হব। আর ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবে এবং কমেন্ট করে তোমাদের মতামত জানাবে। দেখা হবে পরের বার নতুন কোনো ভিডিওতে।